একটি ব্যবসা কি ইসলামী মূল্যবোধ মেনে চলেও সফল হতে পারে? One Ummah BD দেখিয়েছে, অবশ্যই সম্ভব। দুই হাজার ষোলো সালে সামি সালেহিন খান নামে এক তরুণ উদ্যোক্তা মাত্র বিশটি ইসলামিক থিমের টি শার্ট নিয়ে যাত্রা শুরু করেন। তার স্বপ্ন ছিল একটি এমন ব্র্যান্ড গড়ে তোলা যা পরিধানের মাধ্যমে দ্বীনের দাওয়াহ ছড়াবে। রাস্তাঘাটের দোকান থেকে শুরু করে এখন অনলাইন শপিং, One Ummah BD মানুষের মন জয় করেছে শুধু পোশাক দিয়ে নয়, বরং প্রতিটি পোশাকে থাকা ইসলামী বার্তার জন্য। কুরআনের আয়াত, সচেতনতামূলক ইসলামিক উক্তি আর সবই একশো পার্সেন্ট হালাল উপায়ে। শুধু জামা কাপড়ে সীমাবদ্ধ থাকেনি তারা। খুব অল্প সময়ে One Ummah BD যুক্ত করেছে সুন্নাহ প্রোডাক্টস, আতর, নামাজের টুপি সহ আরও অনেক কিছু। তাদের সবচেয়ে বড় বিপ্লব হলো ব্যবসার ধরনে। সুদ নেই, মিথ্যা নেই, একদম শরিয়াহ অনুযায়ী। এমনকি তাদের পুরো টিমই গড়ে উঠেছে ইসলামী ভ্রাতৃত্বের ভিত্তিতে। ঢাকা থেকে শুরু হয়ে এখন One Ummah BD পৌঁছে গেছে আন্তর্জাতিক পর্যায়ে। আজ তারা পণ্য পাঠাচ্ছে বিশ্বের নানা দেশে। One Ummah BD প্রমাণ করেছে, সফল হতে হলে নিজের ইমান বিক্রি করতে হয় না, বরং হালাল পথে চলাটাই সত্যিকারের সফলতার চাবিকাঠি। এমন অনুপ্রেরণাদায়ক হালাল বিজনেস স্টোরি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা ছিল One Ummah BD, বাংলাদেশের হালাল ব্যবসার বিপ্লব।